হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় গরমে ত্বকের যত্ন নিতে ঘরোয়া পদ্ধতি। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। যেহেতু আবহাওয়ার ধরনের উপর নির্ভর করে আমাদের ত্বকের সতেজতা, শুষ্কতা, তাই পরিচর্যার ধরনটাও হওয়া চাই আবহাওয়া অনুযায়ী। গরমের এই সময়ে রোদ ও ধুলোবালির কারণে ত্বকে দেখা দিতে পারে নানান সমস্যা, তাই ত্বকের যত্নে সচেতন হওয়া জরুরি। ঘরে থাকা ফলমূল ইত্যাদি দিয়েই সারতে পারেন আপনার নিত্যদিনের ত্বকের পরিচর্যা। গরমকালে আবহাওয়ায় অনেক তাপ থাকে বলে ত্বকের উপরিভাগের আর্দ্রতা একেবারেই চলে যায়, এতে দেখতে বিশ্রী লাগে। এই সমস্যা দূর করতে ত্বক পরিষ্কার করে দুই টেবিল চামচ মধু এবং এক টেবিল চামচ তাজা লেবুর রস ভালো করে মিশিয়ে ত্বকে লাগান। বিশ মিনিট পরে পানি দিয়ে ধুয়ে ফেলুন, এতে ত্বকের আর্দ্রতা বজায় থাকবে এবং চেহারা থাকবে সুন্দর। রোদের তীব্রতায় ত্বক পুড়ে কালো হয়ে যায় এবং ঘামের উপর ধুলোবালি জমে ত্বক কালো দেখায়। ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে ব্যবহার করুন পেঁপে। পাকা পেঁপে স্লাইস করে কেটে নিন। এরপর এই পেঁপে মুখ, হাত, পা, গলা এবং ঘাড়ের ত্বকে ভালো করে ঘষে নিন। শুকিয়ে উঠলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে মাত্র দুই দিন ব্যবহারে বাড়বে ত্বকের উজ্জ্বলতা। দুই টেবিল চামচ টক দই এবং এক টেবিল চামচ তাজা লেবুর রস ভালো করে মিশিয়ে নিয়ে মুখ, গলা এবং ঘাড়ের ত্বকের উপরে লাগান। বিশ থেকে তিরিশ মিনিট রেখে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ত্বকের গরমকাল জনিত যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন। আর হ্যাঁ, আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক নিত্য নতুন যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।